আমি যে একটা বড় মসজিদের কাম ধরছি শুনছেন নি আপনারা?
জি হুজুর।
তিরিশ কোটি টাকা বাজেট, তিরিশ কোটি টাকা মসজিদ, একতলার ছাদ হয়ে গেছে। পাঁচ কোটি তিন লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়েছে, আজকে হিসাব মিলাইলাম পাঁচ কোটি তিন লক্ষ টাকা। একতলার ছাদ হয়েছে, দোতলার সেন্টারিং হয়েছে, ছাদের কাজ এই কয়েকদিনের ভিতরে শুরু হবে। পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। মার হাবা কর না কেন? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি নিজে এত ধনী মানুষ না, গরিব মানুষ। আমি পঁচিশ লাখ টাকা দিয়া এক বছরের পুরা কামাই পঁচিশ লাখ দিয়া আমি মসজিদের কাম ধরছি। এখন পর্যন্ত কত জাতের মানুষে যে এখন টেহা দিছে আমি নিজের চোখে দেখছি। হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে সময় সদাগর সাহেব হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে কয় কি তার হেন? কয় আপনার ফিসা বুজুরের মসজিদ করতে আছে। কয় প্রত্যেক দিনে তো ভিক্ষা করি, গরিব মানুষ, আমি তার প্রত্যেক দিন দিতাম পারতাম না, আজ যা যা পাইছি সব দিয়ে মসজিদও দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না? রাইতের আড়াইটা আমি মাহফিল শেষ কইরা আমি গেছি, গিয়া সেরা ওই মসজিদের ছাদে উঠতে উঠতে কান দি, আল্লাহ কবে যে এই মসজিদ আমার শেষ হইব, কোন দিন আমি মরা যাই, এই মসজিদ কেড়ায় শেষ করবো, কোটি কোটি টাকার কাজ। আমি কান দি। এমন টাইমে দেখি ওই ছাদের দেখতে আছি সিএনজিওলা গ্যাস আনতে যাইতে আছে, সিএনজি খেলা করাইয়া দান বাক্সর ভিতরে রাইতের আড়াইটার সময় টেহা দিতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার দেখা চোখে পানি চলে আসছে। আরে এখনো আল্লাহ করায় রে, মানুষ আছে রে, এখনো মানুষ করে। কারণ আল্লাহ নবী কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বিলে জান্নাত তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদ আমার স্বপ্ন। আমি ঘুমাইতাম গেলে স্বপ্নে দেখি মসজিদ, ঘুমাইতাম গেলে আমি স্বপ্নে মসজিদ দেখি, আমি খাইতাম গেলে আমার চোখের সামনে আমার মসজিদরা বাইয়া উঠে, আমার খালি মসজিদ আর মসজিদ। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, মন থেকে দোয়া করি। আপনার কাছে কোনোদিন আমি আত পাচ্ছি না। নাগাইশের ফিসাবে আতনাফাতুন্না ফিসাব, আতফাইত্যা মানুষ টেহানে অন্য মানুষ নাগাইশের ফিসাব না ইনশাল্লাহ। কোনোদিন কোনো ভক্ত বড়ি দেখতে ইশারা ইঙ্গিতে টেহা নিছি কেউ বলতে পারবে না। ফাললে দিছি, এই বন্যার সময় চেষ্টা করছি, করোনার সময় চেষ্টা করছি। পনেরো দিন আমি এই বন্যার সময় আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি সবার ঘরে ঘরে এই ফানি ভাঙ্গা ভাঙ্গা গিয়া সেটা টেহা দিয়েছি। আমার এই মসজিদ লাগিয়া এখন কংসনগর বাজারের অনেক ব্যবসায়ীরা আছেন, আপনারা যদি পারেন যে হুজুর ইনশাআল্লাহ আমি এই মসজিদ লাগিয়া একটা হাজার টেহা দিতাম চাই, পাঁচশোটা টেহা দিতাম চাই, কেউ যদি দেন আমি খুব খুশি হইয়া দোয়া করে দেবো, খুব খুশি হইয়া দোয়া করে।
শাহজালাল এক হাজার টাকা দিবে।
হ্যাঁ ঠিক আছে
শাহজালাল
দেন।
হুজুর।
হ্যাঁ মাহফিল। হ্যাঁ, রাসেল আমার এটা এটা চাচার কাছে এ কই শাহজালাল কই দাও, শাহজালালে আমার মসজিদে এক হাজার টাকা দিছে।
এই যে রাসেলে দিছে, আর যে শাহজালাল দিবে এক হাজার টাকা ক্যাশ।
তারপরে কেডা রাসেলে দিছে পাঁচশো মসজিদ।
যে রাসেল
আল্লাহ আমার এই মসজিদ লাগিয়া, হ্যাঁ হ হ মার্শাল্লাহ, আমার মুরিদ, আমার এই সিংহারি খোলা বাড়ি, আমার মুরিদ।
একটা একটা মুরব্বী দিতেছে।
আহ এটা কি করলেন? টাকা লাগবে না ভাই, থাক, দোয়া করেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমি কি আপনাদের উঠতেন কইছি? পারলে দিবেন, না পারলে নাই, এটা নিয়ে উঠে উঠির তো দরকার নাই। যারা পারেন বিসমিল্লাহ বলে একটু শরিক থাকেন, না পারলে নাই আলহামদুলিল্লাহ। উঠার দরকার কি ভাই? উঠতে বলছি কাউরে? একটা লোকও দয়া করে উঠতেন না, পারলে দেন, না পারলে না। এই আমার ছেলেরা আসতেছে, তাজু, এই তাজু একটু ভিতরে যান, তাজুল ইসলাম একটু ভিতরে যান। হ্যাঁ, আমাদের যারা ইউটিউবাররা আসো তোমরা বিসমিল্লাহ বলে একটু জহেলা যান। যারা পারেন একশো দুইশো দশ বিশ পারলে দেন, না পারলে নাই, কিন্তু উঠতেন না, দয়া করে, দয়া করে উঠতেন না। সবাই মিলে আমরা দোয়া করি, আমার সাথে পড়েন আর যে পারেন দেন, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আমিন আমিন আমিন। এখন দোয়া হবে। চাচা কিছু কইবেন নি? বলছি যারা আপনারা যা দেবেন নাম লেখাইছেন এখানে এসে নাম্বারগুলো দেওয়া যায়। চাচা একটু কথা বলবেন না। এখন দোয়া হবে, সবাই দোয়াতে শরিক হন। চাচাও দোয়ার প্রার্থী, একবারে অসুস্থ হইয়া আমি তো।